잠깐만, 해봐.
진짜 해?
어.
이거 안 해도 돼?
해봐. 여기 앞에도 해봐. 해. 밀어. 그냥 쭉 이렇게 밀어.
먼저 여기 밀고 싶어? জীবনে প্রথম ছেলেরা যখন শেভ করে তখন তাদের অনুভূতি কেমন হয়, আজকে জিওর এই ভিডিওটা থাকবে। ছেলেরা যখন প্রথম শেভ করে তাদের অনুভূতি বা তার অনুভূতি আজকে জিওকে দিয়ে আমি দেখছি যে তার অনুভূতিটা। ফার্স্ট টাইম জিও আমাদের পচাই প্রথম শেভিং করতেছে।
네, 여기.
আর তার সাথে ছিল আমি কি খাচ্ছিলাম, অনেক মজা করে ভাত খাইতেছিলাম। আপনাদের দুলাভাই ওখানে শশা খাইতেছিল প্রচুর মজা করে। আসলে শশা বা এই যে বড় যে মরিচগুলো খাইতে কিন্তু অনেক ভালো লাগে, মরিচ কিন্তু ঝাল আছে, অনেকে জিজ্ঞাসা করেন। কিন্তু আজকের ভিডিওটা হচ্ছে পচার এবং আমার মকবাং।
야, 칼. 어. 어씨. 짜잔, 짜잔.
딴 따단.
짜잔. 빼고.
이건 뭐지?
다 앞에요.
일단 빼. 아, 아니, 다 빼봐.
아마 앞에서.
이거 다 빼봐. 빼보고, 하나씩, 하나씩 이제.
이렇게
어.
해치하는 건가?
응. 응. 자, 구성품을 봅시다, 이제. 하나씩 빼봐, 그냥. 이게 면도기네. 와, 케이스.
예.
왜 이렇게 크다?
이건 뭐지?
그거 뭐, 머리 깎는 거.
잘잘. 아, 머리카락 깎는 거 왜 샀어?
어, 이것도 있어.
이것도 있어. 충전기.
어.
다 꺼내. 밑에 넣어야 돼. 꺼내.
받침대.
이거 청소솔.
솔.
이거는 청소기.
알았어. 밑에 다 넣고 다음에 여기에 자리가 만들고
이건 뭐지?
그 청소하는 거.
이렇게.
여기에 넣어 이제 다.
이걸 열어보자.
이거 열어봐. 야, 여기 구이는 아무것도 없어? 이거 아무것도 없구나.
아무것도 없어?
아무것도 없어.
진짜?
그리고 এই যে বড় বড় সাদা সাদা প্যাকেটগুলো দেখতেছেন, এগুলো একেবারে খালি দেখেন।
이거 아무것도 없네.
얘만 있어.
청소포.
이거.
뭐야 이게?
청소.
청소하는 거.
많이 필요하나 봐.
그거 청소해야 돼?
한번 깎을 때
어.
아,
다 빼야 되니까.
아니야, 이게 뭐 있을까, 이게?
조심해 또 빨리 올려.
응,
이걸 한번 열어보자.
응. 이게, 아, 여기에다 넣고, 아마 딱 넣고, 청소하는 거 이게 빼고.
누가 보면 선글라스인 줄 알겠네.
딱 하고,
<laughs> 이거 하나 빼야 돼, 머리.
오.
어, 어, 어.
빼고 이렇게. 잠깐만요. 기다려. 하나씩 하나씩.
그럼,
오,
예. 예. 무서운데? 뭔가 무섭게 생겼어.
전원이다. Hello. 블루투스. 휴대폰. 배터리 15%.
어, 충전이 되네. 눌러봐. 어, 해봐. 잠깐만. 어, 해봐.
진짜 해?
어, 해봐.
야, 안 해도 돼?
우리 앞에도 해봐. 해. 밀어. 그냥 쭉 이렇게 밀어.
먼저 여기 밀고 싶어?
음.
잘려?
아니, 모르지. 어.
여기 해봐. 그럼 알게 됐지. 오, 잘린다.
잘려?
없어졌어, 바로.
진짜?
오, 오.
진짜 없어졌네?
어때, 느낌이?
부드럽지?
<laughs> 지우쳐.
아니, 아무것도 느낌이 안 나.
어, 그거 원래 그런 거야, 이게.
간지러워.
어.
아무튼 손에 짜장면 또 있어.
여기, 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 여기. 똑바로 해봐.
안 보여, 거울.
어, 거울 보고 해야 돼, 이제. 거울
이거 골 안 받아. 오, 지우 없어졌어.
없었어! 봤어?
어디 갔어?
어, 진짜 어디 갔어?
우와.
<laughs> 어.
The first time জিও, এই প্রথম জিও আমাদের পচা এই প্রথম শেভিং করতেছে।
네, 여기는 안 돼, 여기는.
দে দাদ 이렇게
돼.
나 잘 못해, 아빠가 해줘.
맘 이렇게 맘마 맘마 나 봐봐. 아니 이렇게 아니야. 지우 이렇게 봐봐. 나 봐봐.
응,
어, 그렇지. 네가 맞춰서 해야 돼.
응, 응. 다 깎였네. 또 여기도, 여기도, 여기.
32만 원. গত বছর 2023 সালের এপ্রিলে যেহেতু জিওর জন্মের মাস ছিল, জন্ম মাস ছিল, তখন আমরা ওকে এটা গিফট করেছিলাম। আর অনেকে বলতো যে জিও একটু তাড়াতাড়ি একটু দাড়ি মোছ হয়ে গেছিলো, সে তো অনেকে বলতো যেন তাড়াতাড়ি ও একটু শেভিং করানো হয়, কিন্তু আমরা অতটা পাত্তা দিতাম না। কিন্তু দেখলাম দিনে দিনে একটু বেশি কালো কালো হয়ে যাচ্ছে দাড়ি মোছের জন্য, সেজন্য আমরা ওকে গিফট করলাম এইটা। আর ও যখন এটা কাটলো তখন কিন্তু অনেক সুন্দর লাগতেছিল, একেবারে সাথে সাথে পরিষ্কার হয়ে গেল। আর এটা দাম পড়েছিল কোরিয়ার ওনে 32만 원, যা বাংলাদেশি টাকাতে আসে 27,234 টাকার একটু বেশি আসে। কিন্তু সার্ভিস কিন্তু খুবই ভালো এবং অত্যন্ত ভালো। জিও প্রায় সময় ব্যবহার করে, এটা খুবই ভালো, ছেলেদের জন্য অসম্ভব ভালো। জিওর প্রথম যে অভিজ্ঞতা সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল যে ছেলেটার অভিজ্ঞতা আমি ক্যামেরা বন্দি করে রাখলাম। প্রথমে একেবারে চেহারাটা একটু কালো কালো লাগতেছিল দাড়ি মোছার জন্য, যখন শেপ করলো তখন অনেক বেশি পরিষ্কার লাগতেছিল। আর এর ভিতরে কি কি ইনস্ট্রুমেন্ট থাকে আরও কি কি তাই এখন দেখাবো।
어. 나 해볼까?
জিও পচা হাসে, পচা হাসে।
수염이 있었는데 없어졌어.
প্রথম, this is first time পচা,
응.
근데 이제 청소해야 되잖아. 면도기 청소.
পচা is
응,
이게 꺾이네.
first time.
응,
다 꺾여지요. 그래서 또 네가 이렇게 이걸 만들어야 돼.
응,
아파.
아파? 이게 제일 편한데?
응.
아니, 솜털, 이렇게 잘린 게, 처음 자르니까 좀 살짝 아파. 이건 어디다 쓰는 거지?
아, 그거?
<laughs> 함지요. 못 찍었어. 이거 어떻게 해? 아, 블레이드처럼 이렇게. 아,
여기를 한번 해볼까?
안 돼, 안 돼.
구해나루가 영어인가?
이거 이야, 섬이야. আমি জিওকে বলতেছিলাম খুব সাবধান, তোমার এইখান থেকে ওইখান থেকে কেটে গেলে রক্ত বেরোবে, তুমি বেশি একটাই করো না। ওর বাবাই বেশিরভাগ সময় সাহায্য করতেছিল, আপনাদের দুলাভাই খুব সাহায্য করতেছিল। আর এইখানে এরকম সেটিং করা আছে, সমস্ত কিছু দেখে দেখে অনেক কিছু বোঝা যায়, করা যায়, যা অনেক বেশি উপকারী।
배터리 8%.
여기 청소하는 거.
하나씩 하나씩 이제 보여줘.
여기 나중에 여기 이게 싹 청소해야 돼, 이렇게. 여기 털어야 돼, 여기도.
왜?
어?
이거 어디다 써?
그건 자르는 거 같은데?
머리 잘리는 거마?
어.
빨리빨리 집에서 머리 잘리게 돼.
이거 한번 해보자 이거.
রেজারটা সুন্দর করে স্ট্যান্ডে দাঁড় করে রাখতে পারবেন। তারপরে ওইটা হচ্ছে গিয়ে পানি, নীল পানিটা হচ্ছে পরিষ্কার করা। রেজার দিয়ে দাড়ি মোচ কাটার পরে ওইটা সুন্দর করে পরিষ্কার করতে পারবেন। আর এইটা ক্যারি করা অত্যন্ত সহজ। যে কোনো জায়গায় আপনি কোথাও বেড়াইতে গেলেন কয়েকদিনের জন্য, শেভিং করার আপনার অসুবিধা হচ্ছে, এটা চার্জ দিয়ে নিয়ে গেলে, চার্জ যেহেতু আছে সেহেতু আপনি যে কোনো জায়গাতে ক্যারি করে শেভ করতে পারবেন।
하는 건데,
빼야 돼, 위에서.
빼고 넣어야 돼.
이거
이렇게 놓고 얘를 나중에 할 때,
따뜻하게 입어마. 있어? 배터리 부족해.
아, 청소.
물 많지?
আর এই যে রেজারটাকে আপনি চার্জ দেবেন, তারপরে সপ্তাহে একদিন অন্তত এইভাবে পরিষ্কার করলে এটা হয়ে যাবে। খুবই সুন্দর আছে। আর ভিতরে আরও কিছু আছে যেগুলো দিয়ে আপনি চুল কাটতে পারবেন, নিয়ম নীতি সমস্ত কিছু লেখা আছে, সেটিং করতে করা সমস্ত কিছু লেখা আছে, কাগজ কতগুলো কাগজ আছে, ডেসক্রিপশন যে আপনি কিভাবে কি পরিষ্কার করতে পারবেন, কোথায় রাখতে পারবেন, কতক্ষণ চার্জ দেবেন, সমস্ত কিছু আছে। আর খুবই ভালো একটা ছেলের জন্য যে কোনোভাবে এটা ক্যারি করা অনেক বেশি ভালো। সাধারণত দেখা যায় যে অনেকে ঘরে সময় পাচ্ছে না, সকালে একটু টাইম পাইতেছে না যে শেভিং করার। অনেক আমি দেখি যে রাস্তা দিয়ে যেতে যেতে অনেকে গাড়ির মধ্যেও শেভ করতেছে, অনেক ছেলেরা দেখছি এটা ধরে ধরে। তা আমি চিন্তা করলাম পচাকে যখন পচা প্রথম শেভ করবে তাহলে পচাকে এইটাই দিই, কারণ এইটাই সবচেয়ে সুন্দর লাগছে আমার কাছে যে পচার একটা গিফট থাকুক, ওর বার্থডে গিফট। এটা গত বছরে 2023 সালের বার্থডে গিফট ছিল পচার। তারপরে একটু সুন্দর করে ধুয়ে এটা মুছা করে আবার সুন্দর রাখছিল। ব্যবহার করার পরে সুন্দর করে ধুয়ে তারপরে একটু মুছে আপনার যেখানে সুবিধা হয় চার্জ দেবার জন্য আপনি সেখানে চার্জ এটা রাখতে পারবেন। খুবই অল্প একটা জায়গার মধ্যে হয়ে যায়। আজকে আর একটা সত্য কাহিনী বলি। আমাদের পাশে একেবারে পাশেই হচ্ছে গিয়ে নেপালে একটা ফ্যামিলি আছে, মানে হাজব্যান্ড কোরিয়ান, ওয়াইফ নেপাল, আর ছেলে হচ্ছে একটা। আর এই ছেলে মানে ছোট বাচ্চা, এ যখন প্রাইমারিতে উঠবে, কারণ প্রাইমারিতে উঠে যখন তখন তো 7 বছর বয়স, তখন এই নেপাল মহিলাটা তার এক প্রেমিকের সাথে চলে গেছে। এখন এই প্রেমিক যে কিভাবে কোথা থেকে উৎপত্তি হয়েছে জানেন? সে যখন প্রথম কোরিয়াতে আসছে তার আগের থেকে এই প্রেমিক তার সেই নেপালের প্রেমিক কোরিয়াতে এই মহিলার বিয়ে হয়েছে, এই মেয়ের বিয়ে হয়েছে, তখন ও কোরিয়াতে আসছিল, ওই ছেলেও কয়েকদিন পরে ভিসা টিসা নিয়ে ঠিয়া চলে আসছে। সেই সময়ে আসছে এবং মাত্র যখন আসে তখন প্রথম যখন কোরিয়াতে কোনো রকম ভিসা টিসা নিয়ে আসতে পারে, এটা বহুদিন আগে যখন সেই ছেলেটা আসছিল 2010-এ, আর এই মেয়েটা আসছে 2009-এ। তা ছেলেটা 2010-এ যখন আসছে তখন এসেই যে কয় মাসের ভিসা নিয়ে আসছে সে কয় মাস তো ভালো ছিল, তারপরে ওই যে অবৈধ হয়ে এইখানে ওইখানে পলাই ঠলাই আসে, হ্যাঁ এইভাবে ছিল এতদিন। তো এখন এই মেয়েটা, নেপাল মেয়েটা এই ছেলেটার সঙ্গে পলাইয়া চলে গেছে, মানে পলাই চলে জানে না, দীর্ঘদিনের সম্পর্ক, এর হাজব্যান্ডও জানতো, এই নিয়ে বিরাট গণ্ডগোল। সে কী গণ্ডগোল, এই গণ্ডগোলের কাহিনী যদি আপনাদেরকে আমি স্টেপ বাই স্টেপ বলি তার মানে আমার কয়েকটা ভ্লগ চলে যাবে, একেবারে সত্য কথা। এখন বলতে পারেন যে আপু আপনি কিভাবে এত খবর জানেন? এই রকম খবর অহরহ খবর আমার স্টকে ভরা, একেবারে সত্য কথা। এবং এই নেপাল ফ্যামিলিটার জন্য আমি বেশ অনেকটা কষ্ট পাইছি, অনেকটা সাফার করতে হয়েছে আমাকে, কারণ তার বাচ্চাটা একেবারে 7 বছরের একটা বাচ্চা, একদম আমাদের পাশের ফ্ল্যাটে থাকে, এবং আমাকে খুব ডিস্টার্ব ফিল করতে হয়েছে। এর হাজব্যান্ড বা এই ওয়াইফ, হ্যাঁ খুব বেশি আমাদের বাড়িতে আসছে তাদের সমস্যাগুলো নিয়ে, এবং অনেক বেশি করছে তাদের বাচ্চাটার জন্য। আমার মানে একেবারে ও অন্যরকম হয়ে গেছে যে সে পরে আমি এমন অবস্থা গেছে যে আমি ঘরে আসি, আমি দরজা খুলতেছি না, মানে এমন অবস্থা হয়েছে। এই যে যে সম্পর্কগুলো, আমার হাজব্যান্ড তো পুরা রাইগা আগুন, যে প্রেম করছে করছে, সে নেপালে বসে প্রেম করছে, কিন্তু সেই প্রেমিককে এইখানে নিয়ে আসো, সেই প্রেমটা সবসময়ের জন্য ছিল। এবং এত বছর পরে সেই নেপাল প্রেমিকের সাথে সে গিয়া বিয়ে করছে, কিন্তু দেখ ছোটো বাচ্চাটাকে ফেলাই থুইয়া পুরনো প্রেমিকের সাথে বিয়ে করা, এটা বাংলাদেশে বেশ অনেক কয়েকটা কিন্তু নিউজ আসে, বাংলাদেশ বা ইন্ডিয়া বলেন বেশ কয়েক জায়গায় কিন্তু এরকম নিউজ আসে, অন্যান্য দেশেও আছে, কেন থাকবে না, কোরিয়াতেও আছে দেখেন, তারপরে ফিলিপাইনের কয়েকটা মেয়েরা আছে, ভিয়েতনামের কয়েকটা মেয়েরা আছে, এই সেম কাহিনী, একেবারে সেম কাহিনী। এর জন্য অনেক সময় দেখা যায় যে অনেকে না বাংলাদেশ বা নেপাল এই দিকে আর বিয়ে ঠিয়ে করতে চায় না, বেশিরভাগ সময় বিয়ে করতে চায় একেবারে ফিলিপাইন, ভিয়েতনাম। ফিলিপাইন বা ভিয়েতনামে যতই বউরা বাইরেই যাক না কেন ঘরের থেকে বা প্রেম করুক না কেন, তাদের কাছে নাকি ভিয়েতনাম, ফিলিপাইন এইগুলো অনেক বেশি ভালো। আর এই যে দেখেন এই মেয়েটা ছোট্ট একটা বাচ্চাকে রাইখে কেমনে বিয়ে করতে পারলো, যদি এর ডিটেলস শুনতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। Thank you so much ভিডিওটি দেখবার জন্য।